আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। জান্নাতে সুসংবাদ প্রাপ্ত সাহাবা এই অনুষ্ঠান আপনারা যেখান থেকে দেখতে পাচ্ছেন, অসংখ্য মুবারকবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন আপনাদের জন্য। আল্লাহ পাক আপনাদের এই দেখা কবুল করুক। শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান দেখার নিয়ত করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। এর মধ্যে একটা দরুদ শরীফের ফজিলত আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি যে আল্লাহ পাকের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইরশাদে মোবারক করছেন, যেটা মুসলিম শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পড়ে তো আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার মেহেরবানি তাদের উপর যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আসুন আমরা সবাই যে যেখান থেকে দেখতে পাচ্ছি মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা নিয়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আর দেরি না করে আসুন আমরা মূল আলোচনার মধ্যে চলে আসি। আমরা শুনেছিলাম হযরতে সাইয়েদনা উসমান গণী, যিনি ইসলামের তৃতীয় খলিফা এবং আমিরুল মুমিনিন নিযুক্ত হয়েছিলেন এবং জান্নাতে সুসংবাদপ্রাপ্ত সাহাবাদের মধ্যে একজন রয়েছেন। আমাদের উচিত এনাদেরকে ফলো করা, কারণ যারা আল্লাহওয়ালা, যাদের ব্যাপারে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন ইঙ্গিতে সরাসরি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, জান্নাতের নিয়ামত বুক করার সুসংবাদ দিয়েছেন বিভিন্ন প্রেক্ষাপটে। তো জান্নাতি সুসংবাদ প্রাপ্তদের মধ্যে ইনিও রয়েছেন হযরত সাইয়েদনা উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দু দুবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে জান্নাতের সুসংবাদের এলান চলে আসছিল ইনার ব্যাপারে। তো ইনার কিছু জীবনের দিক অবশ্যই আলোচনা করা দরকার, যাতে করে এই যে জান্নাতি যারা রয়েছেন, যারা যাদের ব্যাপারে জান্নাতের এলান আসছে, সুসংবাদ আসছে, তো ইনাদের আমল কর্ম পদ্ধতি কোন ওয়েতে করেছিল, কিভাবে করেছে, তাদের জীবন চরিত্রতে কিছু আমাদের দিক নির্দেশনা নেওয়া দরকার। কারণ আমাদের তো অবশ্যই মানতে হবে, তাদেরকে যদি আমরা অনুসরণ করতে পারি তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে রেজামন্দি আমরা হাসিল করতে পারবো, তো স্বয়ং রব্বুল আলামিন আমাদের উপর রাজি খুশি হয়ে যাবেন ইনশা আল্লাহ তাআলা। সাহাবায়ে কেরামগণ নিঃসন্দেহে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিওয়ানা ছিল, আশিক ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পাগল পারা ছিল।
বলা হচ্ছে আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় আশিক রাসূল। তো ইনার কিছু আমল সম্পর্কিত ঘটনা ইনশাআল্লাহ আজকে আপনাদের সম্মুখে বলার চেষ্টা করব, কেননা এটা অপূর্ণতা থেকে যাবে যদি না বলি। আর এনার তো যেহেতু জান্নাতের সুসংবাদ এসেছে ইনার ব্যাপারে, তো ইনার কর্মপদ্ধতি বিশেষ করে সুন্নতে রাসূলের প্রতি মহাব্বত, আমলের দিকগুলো আমাদের একটু ডিসকাস করা দরকার, যাতে করে আমরাও ইনার প্রতি ভালোবাসা বৃদ্ধি হয় এবং ইমানের চেতনাটা আমরা বৃদ্ধি করতে পারি। বলা হচ্ছে যারা আশিক রসুল রয়েছে তাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন। সবারই দরকার যে নিজের কথা বার্তা, কাজ কর্ম, চাল চলন, উঠা বসা প্রত্যেকটি কিছু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মধ্যে থাকা। হযরতে সাইয়েদনা উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার যে ওযু করে মুচকি হাসলেন। লোকেরা এর কারণ জিজ্ঞেস করলো যে হুজুর আপনি ওযু করলেন আবার মুচকি হাসছেন? তো তিনি বললেন যে আমি একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জায়গায় ওযু করার পর মুচকি হাসতে দেখেছি। এখানে দুইটা ঘটনা আসছে। একটা হচ্ছে দরজায়, মসজিদের দরজায় বসে ছাগল নামনের দুটি পায়ের মাংস আনলেন এবং খেলেন, পুনরায় উজু করা ব্যতীত তিনি নামাজ আদায় করলেন। তো এই জিনিসটা ওই জায়গায় বসে যে তার আমলটা যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি দেখেছেন। আরেকটা হচ্ছে যে উজু করার পর হাসাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক একইভাবে করেছিলেন যে একবার উজু করলেন, সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন তোমরা কি জানো আমি কেন হাসছি? তো এইভাবে প্রশ্ন করেছিলেন। তো হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নকল করা, দুনিয়াতে মানুষ যদি কাউকে নকল করে, কারো ভিডিও যদি আপনি নকল করেন, সে মাইন্ড করে, কপি করার চেষ্টা করেন, সেক্ষেত্রে কপিরাইট একটা সিস্টেম রয়েছে, সেটা ভালো দিক দেখায় না। অথচ পৃথিবীর জমিনের মধ্যে এবং কুল কায়নাতের যিনি আল্লাহ তাআলা যাকে বাদশা বানিয়েছেন, মালিক বানিয়েছেন, মালিক ও মুখতার বানিয়েছেন, যে নবীর সৃষ্টি না হলে আল্লাহ পাক কুল কায়নাত সৃষ্টি করতো না, সে সৈয়দুল মুরসালিন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা করেছে সেটাকে কপি করা, সেটা সিস্টেম মোতাবেক চলা, ফলো করাটা শুধু জায়েজ নয়, বরঞ্চ বৈধ জায়েজ শুধু এতটুকুর মধ্যে নয়, বরং সওয়াব লাভের একটা উত্তম মাধ্যম এবং আল্লাহকে খুশি করার একটা উত্তম মাধ্যম। তো আমাদের উচিত যে উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনার থেকে জজবা নেওয়া যে আল্লাহ পাক দয়াবান, আল্লাহ পাক মেহেরবান, যে আল্লাহ পাক এত দয়া করেছেন, আল্লাহ পাক এত মেহেরবানি করেছেন যে আল্লাহ পাকের দয়া এবং মেহেরবানিতে সুবহানাল্লাহ আমাদের সাহাবায়ে কেরাম কেমন আদর্শের প্রতীক যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটা যে জায়গায় যেভাবে করেছেন তিনারাও সেভাবে করার চেষ্টা করেছেন। তা আমরা যারা আছে আমরা কেন ফলো করব না? সাহাবায়ে কেরাম এরা তো সত্যের মানদণ্ড, তারা তো সত্যের প্রতীক। তো আমরা তাদেরকে ফলো করলে, যেমন জান্নাত সাহাবী হযরত সাইয়েদনা উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো আমরাও নিয়ত করি ইনশাআল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের প্রতি আমরা ভক্তি রাখবো, যখন জানবো এই সুন্নত রয়েছে। তো শুধু সুন্নাত জানার মধ্যে সীমাবদ্ধ না থেকে এই সুন্নত আদায়ের নিয়ম পদ্ধতি জানতে হবে, কিভাবে আদায় করব, কেমনে করব, বিস্তারিত জেনে সেটা আমরা যাতে আমল করা শুরু করি, ইনশাআল্লাহ সেটা আমাদের নাজাতের ওসিলা হবে। একবার হযরতে সাইয়েদনা শুরাহবিল বিন মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমিরুল মুমিনিন হযরতে সাইয়েদনা উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষদেরকে রাজকীয় খাবার দ্বারা আপ্যায়ন করতেন আর নিজের ঘরে গিয়ে সিরকা ও জাইতুনকে জীবন অতিবাহিত করতেন। সুবহানাল্লাহ। উসমান গণী, অনেকে দেখবেন নিজে রাজকীয়ভাবে খায় আর মানুষকে অল্প স্বল্প আছে না বিভিন্ন এগুলাই খাওয়ায়। অথচ বুঝতে হবে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর দয়া করেছেন, মেহেরবানি করেছেন। সুবহানাল্লাহ। এই বিষয়টা আমাদের মধ্যে আনতে হবে যে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে, তো আমি যেটা খামি আমি অপরকে সেটা খাওয়াবো। কিন্তু সাহাবায়ে কেরামের আদর্শ দেখুন, উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষকে উত্তম খাওয়াইছে, নিজে কম, অর্থাৎ নিজের ঘরের মধ্যে গিয়ে সিরকা এবং জায়তুন খেয়ে তারা জীবন অতিবাহিত করেছে। আল্লাহ পাক আমাদেরকে উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মোহাব্বত ভালোবাসা নসিব করুন, কেননা এরা জান্নাতে সাহাবী হবে। এই জন্য এরা জান্নাতে সাহাবী। যারা রসুলের প্রেমিক হয়েছে, রসুলের অনুসারী হয়েছে, যারা রসুলকে নিজের জানের চাইতে, মালের চাইতে, সব কিছুর চাইতে বেশি ভালোবেসেছে, তো তারা জান্নাতে হবে না কে হবে? আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে সাহাবীদেরকে মোহাব্বত করার, ভালোবাসার সে তৌফিক আল্লাহ দান করুন। আমার প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমল উত্তম জিনিস, ভালো আমল মানুষকে জান্নাতের রাস্তা দেখায়। রসুলের মোহাব্বত যদি না থাকে ওই আমল কাজে আসে না। প্রত্যেকটা নেক আমল আল্লাহ ও তার রসুলের সাথে সম্পর্ক রেখে, মোহাব্বত রেখে করা উচিত। আমিরুল মুমিনিন হযরত সৈয়দনা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিভিন্ন আমল সম্পর্কে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছিলাম। তো বলা হচ্ছে তিনি সর্বদা নফল রোজা রাখতেন। আমাদের তো ফরজ রোজার অনেকের খবর নাই। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক যাতে আমরা ফরজ রোজার পাশাপাশি নফল রোজাও রাখতে পারি। তিনার আমলের মধ্যে আছে তিনি নফল রোজা রাখতেন এবং রাতের প্রথম অংশে আরাম করে অবশিষ্ট রাত ইবাদত করতেন। আমরা তো একবারে শেষটা থেকে ইবাদত করি, বা শেষটাতে গিয়ে আমরা আমরা ঘুমাতে যাই, কিন্তু ইনি প্রথম অংশে, রাতের প্রথম অংশে আরাম করে নিতেন, কারণ একটু এনার্জি যখন পেয়ে যায় পুরো রাতটা আল্লাহর ইবাদতের মধ্যে কাটাতেন।
আসমতে উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমরা জানার চেষ্টা করছিলাম। উসমান গণী গণী মালদার ইনি, তো ইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিনয়ের অবস্থা এমন ছিল যে রাতে তাহাজ্জুদের নামাজের জন্য জাগ্রত হতেন, আর যদি কেউ জাগ্রত না হতো তবে নিজেই উজু সেরে নিতেন, আর কাউকে জাগ্রত করে রাতে ঘুমের মধ্যে ব্যাঘাত সৃষ্টি করতেন না। যেমনভাবে হযরত আমিরুল মুমিনিন উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য জাগ্রত হতেন তখন ওযুর পানি নিজেই নিয়ে নিতেন। অর্থাৎ কেউ যদি না থাকে, সবাই ঘুমাচ্ছে, তো তিনি কাউকে কষ্ট দিতেন না, ঘুমের ব্যাঘাত করতেন না, নিজে উজুর পানি নিয়ে নিজে উজু সেরে নিতেন। আরজ করা হলো, আপনি কেন কষ্ট করছেন? তো খাদিমকে হুকুম দিতে পারতেন। তো তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, রাত তাদের বিশ্রামের জন্য, রাতে তারা বিশ্রাম করে থাকে। অর্থাৎ খাদিমেরা তো দিনের মধ্যে সেবা যত্ন অবশ্যই করে, কিন্তু তাদেরকে ঘুম থেকে যা রাত আল্লাহ তাআলা দিয়েছেন আরামের জন্য, তো ওরা আরাম করছে, তো তাদেরকে আমি কেন ডাকবো? আমিরুল মুমিনিন, যিনি মুসলমানদের আমির, তৃতীয় খলিফা, মসনদের মধ্যে বসা অবস্থার মধ্যে, একেবারে উপ উপনিবিষ্ট অবস্থার মধ্যে তাদের তাকওয়া, পরহেজগারিতা, বিনয়ীর মর্যাদা কোন পর্যায়ের ছিল? আজকে আমরা ছোটোখাটো কাজও খাদেমকে দিয়ে করাতে চাই। আচ্ছা, নিজে যদি করি সম্মান কমে যায় না। নিজের কাজ নিজে করাটার মধ্যে এটা সুন্নাত রয়েছে এবং সেটার মধ্যে নিজের ব্যক্তিত্ব ফুটে ওঠে। অনেকে মনে করে সেটা লজ্জার বিষয়, মনে করে আমি মনে ছোট হচ্ছি, বরং সেটা ছোট হবার কিছুই নেই। তো আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আমরা নিজের কাজ নিজে করার জন্য, কারণ আমাদের সাহাবায়ে কেরাম সত্যর মাপকাঠি এবং তারা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, আমাদের দরকার তাদের সম্পর্কে জানা। আমিরুল মুমিনিন হযরতে সাইয়েদনা উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাগান থেকে লাকড়ির বোঝা কাঁধে উঠিয়ে চলে আসছিলেন, অথচ কয়েকজন গোলাম উপস্থিত ছিল। কেউ আরজ করলো, আপনি এই বোঝা নিজের গোলামদেরকে দিয়ে উঠালেন না কেন? বললেন, উঠাতে পারতাম, কিন্তু আমি নিজের নফসকে পরীক্ষা করলাম যে সে এটা বহন করতে অক্ষম তো নয় কিংবা অপছন্দ তো করছে না, নফস তো সেটা অপছন্দ করছে না, তো নফস তো চাইবে কারোর উপর বোঝা চাপায় দেওয়ার জন্য। তো আমি নফসকে কন্ট্রোল করার জন্য, নফসের তাড়নাকে আমি প্রতিহত করার জন্য আমি নিজে কাঁধের মধ্যে লাকড়ির বোঝা উঠিয়ে আমি সেটা বহন করেছি। তাদের বিনয়ী, তাকওয়া, পরহেজগারিতার পর্যায়টুকু কতটুকু ছিল, কোন লেভেলের ছিল, আচ্ছা আমরা কি অবস্থায় করছি?
আমিরুল মুমিনিন হওয়া সত্ত্বেও নিজের বাগানের লাকড়ি তিনি বহন করে নিয়ে আসা, উপস্থিত খাদিম আছে, করার মানুষ আছে। নফসকে আচ্ছা বল, নফস না, নফস মানুষকে গুনার দিকে ধাবিত করে, নফস মানুষকে বরবাদ করে দেয়। তো আল্লাহ ওয়ালাগণ, পরেশগারগণ, মুত্তাকিগণ, আশিক রসুলগণ, সাহাবায়ে কেরামগণ নফস তাদেরকে চালায় নাই, তারা নফসকে প্রতিহত করেছে এবং আলহামদুলিল্লাহ আল্লাহ রসুলকে খুশি করেছে। হযরত সাইয়েদনা উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের এক গোলামকে বললেন, আমি একবার তোমার কান মুচড়িয়ে দিয়েছিলাম, তাই তুমিও আমার কাছ থেকে এর প্রতিশোধ নাও। তো প্রতিশোধ নেওয়ার জন্য বলছে, কারণ কান মুচড়িয়ে দিয়েছে, কষ্ট দিয়েছে, তো তুমিও প্রতিশোধ নিয়ে নাও। গোলামকে বলছে, তখনকার গোলাম ছিল, এখন যদি কেউ চাকরকে এই কথা বলে তোমাকে আমি কষ্ট দিছি, তোমাকে আমি একটা মাইর দিছি, তুমি আমারও দাও, এটা কেউ বলবে? তাদের মধ্যে যে আল্লাহ পাকের ভয়, যে আমি কাল কিয়ামতের দিন যখন দণ্ডায়মান হব আল্লাহর দরবারে কি জবাব দিব, এই গোলামকে কান মুচড়িয়ে দেওয়ার কারণে আমাকে জিজ্ঞাসাবাদ করা হবে, তুমি তাকে কষ্ট দিয়েছ, তুমি তাকে কেন কষ্ট দিয়েছ? এই পরিস্থিতিতে আমরা কোথায় যাব, আমরা কিভাবে সামালব? আমাদের কি দরকার না? আমাদের কি এই জিনিসটা খেয়াল রাখা দরকার না? আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক, আমরা মুসলমানকে কষ্ট না দিই। নিজের মাতিহাত অধীনস্থ কেউ চাকরি করে আপনার আন্ডারে অনেকে আছে, ঘরের মধ্যে আপনি কর্তা, আপনার আন্ডারে সবাই আছে, তো কাউকে এমন কিছু না বলেই শরীয়তের বাইরে গিয়ে যেটা দ্বারা আল্লাহ ও তার রসুল নারাজ হয়ে যায় এমন কথাবার্তা বলা থেকে নিজেদেরকে বিরত রাখি। আল্লাহ পাক আমাদের উপর দয়া করুন, আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করুন, আল্লাহ আমাদেরকে আমাদের উপর রাজি খুশি হয়ে যাক। আমরা আল্লাহকে রাজি করার মধ্যে নিজেকে রাখার জন্য চেষ্টা করি। রবের দরবারে কি জবাব দেব? জবাব দিয়ে তো প্রত্যেক জায়গায় আছে, কিন্তু রবের দরবারে যদি জবাব নেওয়া হয় নিজের অধীনস্থদের ব্যাপারে, নিজের কাছের নিকট আত্মীয়ের ব্যাপারে, হকের ব্যাপারে কি জবাব দেব? আল্লাহ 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 পাক আমাদেরকে দয়া করুক, আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করুক। হযরতে সৈয়দনা উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার চিন্তা অন্তরকে অন্ধকারচ্ছন্ন করে দেয়, প্রকান্তরে পরকালের চিন্তা অন্তরকে নূর সৃষ্টি করে। হযরতে সৈয়দনা উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি রূপ দয়াবান ছিলেন। আল্লাহ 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 উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর কেমন দয়া।
কারণ যারা নিজেদেরকে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য সব কিছু বিলীন করতে পারে, যারা আল্লাহ পাকের মোহাব্বতে সব কিছু বিসর্জন দিতে পারে, নিজের সম্মানকে বিসর্জন দিতে পারে, নিঃসন্দেহে তাদের উপর আল্লাহ পাক দয়া করেন, আল্লাহ পাক মেহেরবানি করেন। কেনই বা করবে না? শুনুন, একটা ঘটনা শুনি যাতে আমাদের মধ্যে মোহাব্বত ভালোবাসা আরও বৃদ্ধি পায়। হযরত সাইয়েদনা উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দয়াবান ছিলেন, এমন একটা ঘটনা আমাদের শোনা দরকার। হযরত সাইয়েদনা উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবন অবরোধ করে রাখে, অবরোধ। ইনি তো আমিরুল মুমিনিন, ইনিও ষড়যন্ত্রের শিকার হয়েছে, ইনি নিজে ষড়যন্ত্রের শিকার হয়েছে, মুসিবতের মধ্যে পড়েছে। ইনার ঘর বাড়িকে অবরোধ করা হলো বিদ্রোহীরা, তার ঘরে পানি সরবরাহ একেবারে টোটালি বন্ধ করে দেয়। আর হযরত সাইয়েদনা উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা তীব্র পিপাসায় কাতর হয়ে পড়েন। তখন আমি তাকে দেখতে যাই, যিনি বর্ণনাকারী বলেন আমি তাকে দেখতে যাই। সেদিন তিনি রোজাদার ছিলেন। আমাকে দেখে তিনি বললেন, হে আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আজ রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলোকিত স্থানে দেখেছি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত মায়াভরা কণ্ঠে আমাকে ইরশাদ করছেন, হে উসমান, তারা পানি বন্ধ করে দিয়েছে, তোমাকে পিপাসায় কাতর করে ফেলেছে। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ, তারা আমাকে অনেক কষ্ট দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পানি ভর্তি পাত্র এনে আমার সামনে ধরলেন। আমি তৃপ্তি সহকারে পানি পান করলাম। এখনো পর্যন্ত সে পানির শীতলতা আমি অনুভব করছি। সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত আমার বুকের উভয় প্রান্তে দুই কাতের মাঝখানে আমি সেটা অনুভব করছি। অতঃপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইরশাদ করলেন, হে উসমান, যদি তুমি চাও আমার কাছে এসে রোজার ইফতারি করতে পারো, তুমি যদি চাও তাহলে রোজার ইফতারি আমার সাথে এসে করতে পারো। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সান্নিধ্যে নূরানি দরবারে হাজির হয়ে রোজার ইফতারি করাটাই আমার অধিক পছন্দনীয়। হযরতে সাইয়েদনা আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর আমি তার কাছ থেকে বিদায় নিয়ে আসি। আর সেদিনই বিদ্রোহীরা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেয়।
আল্লাহ আল্লাহ। হযরত আল্লামা জালালউদ্দিন সৈয়দি শাফি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, হযরত আল্লামা ইবনে বাতিশ রহমতুল্লাহ আলাইহি এর থেকে এই কথাটা বুঝালেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভের এই ঘটনা স্বপ্নের মধ্যে ঘটেনি, বরং তার জাগ্রত অবস্থায় ঘটেছিল। অর্থাৎ উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরা ঘরকে অবরোধ করে রাখা হয়েছিল, পুরা ঘরকে অবরোধ করে পুরাটাই তাদের সেটআপে নিয়ন্ত্রণ নিয়েছিল। কঠিন পরিস্থিতি, আর এই কঠিন পরিস্থিতির মধ্যে হযরত সাইয়েদনা উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার পেয়েছে। অর্থাৎ এই ঘটনা যেটা ঘটছে সেটা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরি হায়াতের পরে আবু বকর সিদ্দিক খেলাফতের মধ্যে ছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে ছিল, এরপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে বসলেন। বিদ্রোহীরা ঘিরে ফেলল। এই কঠিন পিপাসার্ত অবস্থা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিদার দিয়ে তিনাকে পানি পান করালেন এবং বলছে, তুমি চাইলে আমার সাথে এসে ইফতার করতে, অর্থাৎ তুমি শাহাদাত বরণ করতে পারো, নাহলে থাকতে পারো, তুমি কোনটা পছন্দ করো। তো রসুল পাকের মোহাব্বতটা উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোন লেভেলের ছিল? প্রয়োজনে জান চলে গেলে জান দিয়ে দিব, এর চাইতে বেশি মোহাব্বত আমার রসুলের আমার ইমানের মধ্যে রয়েছে। তো যেই ইমান রসুল পাকের মোহাব্বতে বিভোর, যেই ইমানটা ইশকে রসুলে বিভোর রয়েছে, ভালোবাসা উথলায় পড়ছে, মোহাব্বতে রসুলটা সে হাই লেভেলে রয়েছে যে আমি প্রয়োজনে শহীদ হয়ে যাব, এরপর আমার আকা, আমার মনিব, দয়ালু নবী, দুঃখ মোচনকারী নবী হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গিয়ে ইফতার করবো, মানে শাহাদাত মার্কে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলিত হয়ে যাবে। এই যে মুহাব্বতে রসুল, এই যে আন্তরিকতা, এই যে একটা জিনিস, আল্লাহ আমাদেরকে দয়া করুন, ইশকে রসুল ছাড়া দুনিয়া তার কি রয়েছে। আল্লাহ তার উপর দয়া করুক, আল্লাহ তাকে কবুল করুক, তার উপর এমন দয়া করুক আল্লাহ ইনার রসুলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। ইশকে রসুলের মাত্রা কেমন আমল, বললাম না রোজার কথা শুনলেন, অধীনস্থদের ব্যাপারে তিনি খেয়াল রাখতেন, হক যথাযথ আদায় করছেন, লাকড়ির বোঝা নিজে নিজে মাথায় উঠিয়েছেন, আমল সবগুলো এক পাশে আর রসুল পাকের মোহাব্বত এক পাশে। নিজের জান, আমরা বলি না জান দেব মাল দেব, দেব জীবনে সব কিছু, জান দেব মাল দেব, দেব জীবনে সব কিছু, তবু যেন পাই যে দিদার নুরানি নবী মোস্তাফা। আমরা তো আষাঢ়ের মধ্যে গাই, কিন্তু এই যে সত্যিকারের প্রেম, সত্যিকারের মোহাব্বত, সেটা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সেটা উসমান গণী রাদিয়াল্লাহু তাআলার মধ্যে ছিল। বোঝা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নিকট মহান আল্লাহর অনুগ্রহে হযরত উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সকল অবস্থা সুস্পষ্ট ছিল। আমার রসুল দেখতে পাচ্ছে, রসুল মদত করছে, আল্লাহ তাআলার হুকুম রয়েছে বিদায় তো করতে পারছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সকল অবস্থা স্পষ্ট ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। বোঝা গেল আমাদের নবী রসুল আরবি হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে নিরাশ্রয়দের সাহায্যকারী। এজন্য ইরশাদ করেছেন, অর্থাৎ তুমি যদি চাও ওই বিদ্রোহীদের বিরুদ্ধে তোমাকে সাহায্য করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, তুমি যদি চাও ওই বিদ্রোহীদের বিরুদ্ধে তোমাকে সাহায্য করব, আর অন্যথায় তুমি চাইলে আমার কাছে এসে ইফতার করতে পারো। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রাণপ্রিয় সাহাবা কেমন আশিক, কেমন মোহাব্বত রসুল ছিল, এই আমলটা কোন পর্যায়ের ছিল যে আমি তো কেউ তো বলতে পারে ইয়া রাসূলুল্লাহ আমাকে মদত করুন, বিদ্রোহী যারা করছে তাদের ব্যাপারে আমাকে সাহায্য করুন, তাদেরকে প্রতিহত করার ব্যবস্থা করে দিন, কোনো গায়েব থেকে মদত করুন। অথচ তিনি মদত না চেয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভ করাকে প্রাধান্য দিয়েছেন। আর একটা মাসালা জানেন, আর একটা বিষয় ইমান উদ্দীপক বিষয় জানা দরকার। অনেকে বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চাওয়া যাবে না, রসুল থেকে কেমনে চাইবেন? একটা হচ্ছে আল্লাহ তাআলা হচ্ছেন মালিক, দাতা হচ্ছেন আল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অন্যান্য আম্বিয়া কেরামগণ নিজ থেকে কিছু দেয় না, আল্লাহ তাআলা যেটা তাদেরকে দিয়েছেন ওখান থেকে দেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি যদি চাও বিদ্রোহীদের বিরুদ্ধে তোমাকে সাহায্য করব। বলে নাই তুমি আল্লাহর দরবারে সাহায্য চাও, চাইলে তুমি আল্লাহর দরবারে সাহায্য চাইতে পারো, এটা বলে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন তুমি যদি চাও তাহলে বিদ্রোহীদের বিরুদ্ধে তোমাকে সাহায্য করব। স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে মদত করার এলান করেছে, অনেকে না বুঝে না জেনে মাসলা না জেনে ঈমান সম্পর্কে জ্ঞানের স্বল্পতার কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদত করা সম্পর্কে আউলিয়া কেরামের দর্শন সম্পর্কে না বুঝে কোন একটা মন্তব্য করবে সে, সেটা হচ্ছে শয়তানের কুমন্ত্রণা। সেখান থেকে আমাদের বাঁচা দরকার এবং সত্যিকারে মুহাব্বত ভালোবাসা আমাদের রাখা দরকার। গমজাদো को रज़ा मुझदा दीजिए के है बेकसों का सहारा हमारा नबी, सबसे आला हो आला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा নবী। আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক, আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করুক, আমরা যাতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা নিয়ে আল্লাহ আমাদেরকে জীবন অতিবাহিত করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন, জান্নাতের সাহাবী রয়েছেন। তো ওনার ব্যাপারে আসলে আসলে দুইটা জিনিস বেশি পরিলক্ষিত, একটা হচ্ছে হায়ার ব্যাপার, তিনি খুব লজ্জাশীল ছিলেন, আর একটা হচ্ছে তিনি আর বলে না গনি জামিউল কোরআন তাকে বলা হয়, এরপর তিনি দানশীলতার ওনার উজ্জ্বল দৃষ্টান্ত। তো ইনশাআল্লাহ এই সম্পর্কে জানবো এবং তার শেষ পরিণতিটা, শেষ অবস্থার মধ্যে আমরা তো জানলাম তিনি শাহাদাত বরণ করলেন, কিন্তু শেষ মুমেন্টসের কিছু ঘটনা নিয়ে আপনাদেরকে পরবর্তী পর্বগুলোতে ইনশাআল্লাহ আলোকপাত করার চেষ্টা করব। আজকে এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই এই অনুষ্ঠানটা প্রতি সপ্তাহে আপনারা দেখবেন সে আশা ব্যক্ত রেখে আজকে এখানে শেষ করছি। আমিন বিজাহি নবীন আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।